হে গাইস, আবার একটা নতুন ফ্রেশ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস, আজকের ভিডিও তোমাদের দেখিয়ে দেবো যে meesho শপিং অ্যাপে তোমরা অ্যাড্রেস কিভাবে চেঞ্জ করবে। তো গাইস, meesho শপিং অ্যাপে কিন্তু অ্যাড্রেস চেঞ্জ করা খুবই সহজ অ্যান্ড খুবই কম সময়ের মধ্যে কিন্তু অ্যাড্রেস তোমরা নিজের মোবাইলে চেঞ্জ করতে পারবে এই ভিডিওটা দেখলে, ঠিক আছে। তো গাইস, এই ভিডিওটা তোমরা পুরো লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা বুঝে যাবে অ্যান্ড দেখতে পেয়ে যাবে। তো গাইস, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো গাইস, চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। তো গাইস, meesho শপিং অ্যাপে অ্যাড্রেস চেঞ্জ করতে হলে তোমাদের মিশোটাকে ওপেন করবে, ঠিক আছে। আমি এখানে স্ক্রিন রেকর্ডিং চালু করে দিয়েছি, তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো গাইস, meesho অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবে, ঠিক আছে। ওপেন করার পর তোমাদের ফুল ডিটেলসে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো তো এখানে এখন অ্যাড্রেস রয়েছে, এই অ্যাড্রেসটা দুবরাজপুর, এইটাকে আমি চেঞ্জ করব, ঠিক আছে। ডিফল্ট হয়ে আছে। তো তোমাদের চেঞ্জ করতে হলে অ্যাকাউন্টে যাবে, অ্যাকাউন্ট সেন্টারে অ্যাকাউন্ট সেন্টারে যাবে। অ্যাকাউন্ট সেন্টারে গিয়ে দেখতে পাচ্ছ আমার এখানে meesho অ্যাপ্লিকেশান খুলে গেছে, অ্যাকাউন্ট সেন্টার। তো এখানে অনেক ধরনের ফিচার্স রয়েছে, bank, U P I, payment method, web web list, এসব সব ফলোয়ার, meesho ওয়ালেট সব কিছু রয়েছে। এখানে লগ আউট রয়েছে। তো এইখানে তোমাদের কিন্তু অ্যাড্রেস চেঞ্জ অপশান দেখতে হবে না। তো অ্যাড্রেস তোমরা কিভাবে চেঞ্জ করবে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে হোমে ক্লিক করবে, হোমে ক্লিক করার পরে তোমাদের এখান দিয়ে কোনো প্রোডাক্ট বেছে নেবে, ঠিক আছে। তো আমি ধরো এখানে এই শার্টটা বেছে নিলাম, ঠিক আছে। এই শার্টটা বেছে নিলাম, এই শার্টটাকে এবার বাই করব। তো বাই করার সময় এখানে এল সাইজ আমি বাই করে নিচ্ছি। তো এইখানে তোমাদের দেখতে পাচ্ছ অ্যাড্রেস, ডেলিভারি অ্যাড্রেস এখানে চেঞ্জ লেখা রয়েছে। তো এইখানে ক্লিক করবে। তো এইখানে ক্লিক করার পর এখানে আমাদের ডিফল্ট অ্যাড্রেসটা রয়েছে, দেখতে পাচ্ছ। তো এইখানে আমরা এটাকে চেঞ্জ করব কীভাবে, অ্যাড নিউ অ্যাড্রেস এখানে রয়েছে, তো এখানে ক্লিক করবে। তো এইখানে ক্লিক করার পর তোমাদের এখানে তোমাদের অ্যাড্রেসটা লিখে নেবে, ঠিক আছে। তোমরা যে অ্যাড্রেসে আছো যে অ্যাড্রেস তোমরা সিলেক্ট করবে, তো এখানে তোমরা টাইপ করে নেবে সেই অ্যাড্রেসটা, ঠিক আছে। এখানে আমি সেই অ্যাড্রেসটা আমি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমি অ্যাড্রেসটা সিলেক্ট করে নিয়েছি, আমি নতুন অ্যাড্রেস দিয়ে দিচ্ছি কলকাতা অ্যাড্রেস, ঠিক আছে। এখানে সেভ করবে, সেভ করার পর এখানে তোমাদের দেখতে পাচ্ছ সেভ হয়ে গেছে। অ্যান্ড এইটা কিন্তু ডিফল্টে হয়ে যাবে। এইভাবে তোমরা কিন্তু এখান দিয়ে যদি চেঞ্জ করো, এটাই কিন্তু পরবর্তীকালে এটা ডিফল্টে হয়ে যাবে, ঠিক আছে। তোমরা এবার যত যতগুলো প্রোডাক্ট বাই করবে এইটা এই অ্যাড্রেসটাই কিন্তু দেখতে পাবে। তা তো তোমরা যদি এটা যদি আবার ওল্ড অ্যাড্রেসটা নিতে নিতে চাও তাহলে তো এখানে চেঞ্জে ক্লিক করবে। এখানে চেঞ্জে ক্লিক করার পর এখানে নিচে ওল্ড অ্যাড্রেসটা রয়েছে, এইটাকে তোমরা সিলেক্ট করে সেভ করে তোমাদের ওল্ড অ্যাড্রেসটা আবার ফিরিয়ে আনতে পারবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু meesho শপিং অ্যাপে অ্যাড্রেস চেঞ্জ করতে হয়, ঠিক আছে। তো গাইস, এইভাবে কিন্তু meesho শপিং অ্যাপে অ্যাড্রেস চেঞ্জ করতে হয়। দেখলে অ্যাড্রেস চেঞ্জ করা কত সহজ অ্যান্ড খুবই কম সময়ের মধ্যে তোমরা অ্যাড্রেস চেঞ্জ করে নিতে পারলে নিজের মোবাইলে। তো গাইস, এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড পাশের বেল আইকনটা অল করে সিলেক্ট করে রাখবে, ঠিক আছে। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও কোনো নেক্সট টপিকে। ততক্ষণে বাই বাই।